একটা রাত যখন পুরো গ্রাম জেগে থাকে একমাত্র আশায়, রক্ষাকালী মা আমাদের সকল দুঃখ কষ্ট আর অশুভ শক্তিকে দূর করবেন। একটা পুজো যা শুধু ধর্ম নয়, গ্রামবাসীর প্রাণের স্পন্দন। এই পুজো শুরু হয় গঙ্গার পবিত্র জল আনা দিয়ে আর শেষ হয় মায়ের আশীর্বাদময় ভাসানে। চলুন আজকে দেখে নিই সেই পবিত্র রাতের প্রতিটা ধাপে ধাপে কিভাবে জেগে উঠেছে আমাদের গ্রামের সংস্কৃতি এবং ভক্তি আর ঐতিহ্য। এই পুজোর আরও একটি গভীর বিশ্বাস ও আচার হলো, বিজোড় সংখ্যার বাড়ি থেকে চাল ভিক্ষা করে আনা হয়। এই চাল শুধু ধান নয়, এই চালের দানায় দানায় লুকিয়ে থাকে গ্রামের মানুষের বিশ্বাস, শ্রদ্ধা এবং আত্মার নিবেদন।
কি রান্না করছো কাকিমা? আলু পটলের তরকারি, আর ঠাকুমা বাটছে মশলা। রান্না হয়ে গেল দেখো।
বাড়ির যে যেখানেই থাকুক না কেন, এই পুজোয় সবাই একসাথে জড়ো হয় আর খুব মজা আনন্দ হয়। এখন দুপুর 4টের মতো বাজে, সবাই এখন জল নিয়ে ফিরেছে। সুদূর গঙ্গা থেকে পায়ে হেঁটে জল নিয়ে আসা হয় মায়ের বেদি ধোয়ার জন্য, আর এই জল ঢালা হবে ঠিক রাত 9টার সময়। এই পুজোর সবচেয়ে গভীর আর হৃদয় ছুঁয়ে যাওয়া আচার হলো মায়ের জন্য জল নিয়ে আসা। এটা কোনো সাধারণ জল নয়, এটা পবিত্র গঙ্গা জল, যা আনা হয় অগাধ ভক্তি, ভালোবাসা এবং আশীর্বাদের আশা। যারা জল নিয়ে আসে তারা পরপর 4 বছর অনেক কষ্ট সহ্য করে সুদূর গঙ্গা থেকে মায়ের জন্য জল নিয়ে আসেন। আর এই জল আনার মধ্যে একটা জীবনের শ্রেষ্ঠ ত্যাগ বলতে পারেন, বিশ্বাস, মায়ের প্রতি ভালোবাসা, এসব তো থাকেই। এই জল আনার দৃশ্য দেখতে দেখতে আপনার মনে হবে মা যেন নিজে হাতে এই জল গ্রহণ করছেন আর আশীর্বাদের বৃষ্টিতে ভিজিয়ে দিচ্ছেন গোটা গ্রামকে। ইতিমধ্যে মাও এসে গেছেন, এখন শিব মন্দিরে বসানো হয়েছে। আর মায়ের মূর্তিটি সূর্যাস্তের পরে, মানে সূর্য ডোবার পরে সদ্য করে আনা হয়। এই শিব মন্দিরে বসানোর পর গোটা গ্রাম মাকে ঘোরানো হয়, তারপরে বসানো হয় বেদিতে। এই রক্ষাকালী পুজোর এক অনন্য দিক হলো সভাকর ব্রাহ্মণদের পুজো করা, যারা নিছক পুরোহিত নন, বরং মা কালীর প্রতি ভক্তির এক জীবন্ত রূপ। এই ব্রাহ্মণরা পুজোর রাতে পরেন সাদা লাল পাড়ের শাড়ি, যা তাদের আত্মনিবেদনের প্রতীক। এই দৃশ্য একবার দেখলে হৃদয় কেঁপে ওঠে। বাড়ির পুরুষেরা যখন শাড়ি পরে পূজায় আসনে বসেন, তখন বোঝা যায় ভক্তির সামনে লিঙ্গ আর পরিচয় সব কিছুই যেন গৌণ।
অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে এবং মন্ত্র উচ্চারণ নিবেদন করেন ধূপ, দীপ, ফল, ফুল এবং গৃহস্থালী থেকে যে সমস্ত চাল আনা হয় সেই সব চালগুলি। মায়ের কাছে তারা শুধু ব্রাহ্মণ নন, তার সন্তানের মতো নিবেদিত প্রাণ, যারা নিজের অস্তিত্ব ভুলে মায়ের সেবায় লিপ্ত হন। এই আচার শুধু দেখার মতো নয়, অনুভব করার মতো। কারণ এখানেই বোঝা যায় রক্ষাকালী পুজো একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা একেবারে আত্মা থেকে উঠে আসা এক সঁপে দেওয়া ভক্তি। মা আমাদের ভীষণ জাগ্রত, সবার সকল মনস্কামনা পূরণ করেন। আর রাত 12টায় পুজোয় বসে সকাল 8টা বাজে, এখন হচ্ছে মায়ের ভাসান। এই পুকুরেই প্রতি বছর মাকে ভাসান দেওয়া হয়। তো হয়ে গেল মায়ের ভাসান, আরও একটি বছরের অপেক্ষা। আর এই যে বটগাছের ঝুড়িগুলো ছিল, এইগুলো দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ভাবলাম একটু দেখি এখানে দোলা যায় কি না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুজোর দিন রাত্রে গগনে উঠেছিল একটা সুন্দর চাঁদ। ভাবলাম এই মুহূর্তটাকে ক্যাপচার না করলেই নয়। আর ক্যাপচার করলাম আমার সকল প্রাণপ্রিয় মানুষদের সাথে কিছু স্থির চিত্র। আর এই যে এইদিকে আমার মা 108টা জবা ফুল দিয়ে এই মালাটা বানিয়েছে মা কালীকে দেওয়ার জন্য। এই সুন্দর মুহূর্তগুলো জমা থাক আমার মুঠোফোনে।